যায় দিন ভালো যায়, আসে দিন খারাপই আসে। ক্ষমতার চেয়ারে বসে আমরা যারা আছি বিভিন্ন জায়গায় এক একজন এক একটা চেয়ারে বসে আছি, তো আমরা ভাবি এই ক্ষমতা চিরস্থায়ী, কিন্তু আসলে এই ক্ষমতা কতটুকু ঠনকু আজকে বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী, পাশাপাশি বিএনপি সহ প্রত্যেকটা রাজনৈতিক দল কিন্তু এখান থেকে শিক্ষণীয় একটা বিষয় আছে। 2 কোটি টাকা আত্মসাতের অভিযোগে সাবেক সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যে পরিমাণ সাজা ভোগ করতে হয়েছে, আইনের কতটা সুশাসন হয় সেটা বাংলাদেশ দেখেছে। বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে আইনের যে প্রয়োগ ছিল, তো সেই আইনের যদি সুষ্ঠু প্রয়োগ হইয়াই বসে, তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 100 বার ফাঁসি হবে, হাজার বছর যাবজ্জীবন হবে, যদিও তিনি এতদিন বাঁচবেন না। কারণ এই মুহূর্তে সারা বাংলাদেশে বিশেষ করে ম্যাসিভ কিছু ঘটনা যেগুলো বাংলাদেশকে থমকে দিয়েছিল, পিলখানা হত্যাকাণ্ড, সেই শাপলা চত্বরের ঐতিহাসিক ঘটনা, নারায়ণগঞ্জের সাত খুনের ঘটনা, তারপর আরো অনেক ধরনের বড় বড় ঘটনার পাশাপাশি আয়নাঘর, আরো অনেক কিছুতে শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা দায়ের করা হয়েছে, তাহলে আইনের যদি সুশাসন ওই লেভেলে প্রয়োগ হয় যেভাবে আওয়ামী লীগ তৎকালীন সময় আপনার বেগম খালেদা জিয়ার ইস্যুতে দেখিয়েছিল, তো আজকে ওনার কি হবে? দর্শক, সারা পৃথিবীর কোনো দেশেই আশ্রয় মিলছে না সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার। এই মুহূর্তে সর্বশেষ কূটনৈতিক ভালোবাসা না, ভারত এবং আওয়ামী লীগের মধ্যে একটা পুরনো ভালোবাসা আছে সেই 1971 সাল থেকে। তো সেই জায়গা থেকে ভারতে এই মুহূর্তে আশ্রিত আছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কিন্তু সেইখানে তিনি কতটা নিরাপদ? অলরেডি আমরা দেখেছি ডক্টর ইউনূস তিনি মোদীকে বাংলাদেশে আমন্ত্রণ জানিয়েছেন যে আপনি আসেন বাংলাদেশে, এমনকি কূটনৈতিক সম্পর্কের বেড়াজালটা যেন ফাটল না ধরে সেই কারণে শেখ হাসিনাকে খুব বেশি দিন ভারত আশ্রয় দিবে এমনটাও ভাবছে না আপনার ভারতীয় বিশ্লেষকরা বা বাংলাদেশের যারা রাজনৈতিক বিশ্লেষক আছেন। তো ভারত এবং বাংলাদেশের মধ্যে একটা দ্বিপাক্ষিক চুক্তি আছে, কূটনৈতিক চুক্তি আছে, পররাষ্ট্র চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী যদি বাংলাদেশের কোনো ওয়ান্টেড কোনো ক্রিমিনাল ভারতে থাকে, সেই ক্ষেত্রে ওই দেশের সরকার কূটনৈতিক সম্পর্ককে বা পররাষ্ট্রনীতিকে বলবৎ রাখার জন্য সেই ব্যক্তিকে বা অপরাধীকে বাংলাদেশে ফিরিয়ে দিবে, এরকম একটা চুক্তি আছে। আর সেই চুক্তির আওতায় কি পড়তে যাচ্ছেন শেখ হাসিনা? এই মুহূর্তে শেখ হাসিনার জন্য আজরাইলের একটা প্রতিচ্ছবি হচ্ছে, বড় আজরাইলের প্রতিচ্ছবি হচ্ছে ডক্টর ইউনূস, আর মিনি আজরাইল হিসেবে ভূমিকা পালন করছে নাহিদ। আজকে নাহিদ যে ঘোষণা দিয়েছে সেই ঘোষণাটার অনেকে হালকা নিচ্ছেন, বাট আমি কিন্তু হালকা নিচ্ছি না। শেখ হাসিনার যেই রাজত্ব ছিল অথবা ধরেন তার যে সিস্টেমটা ছিল, প্রশাসন, পলিটিশিয়ান বা বিভিন্ন সেক্টরে সবকিছু কিন্তু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আর এরপর পরই আলোচনায় উঠে এসেছে এই যে মামলাগুলো হচ্ছে দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় আনার জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য অলরেডি তৎপরতা শুরু করে দিয়েছে সরকার। আর এই তথ্য দিয়েছে কে?
উপদেষ্টা নাহিদ, তিনি বলছেন যে গতকালকে রাতে নাফিজ নামক একজন ছাত্রের বাড়িতে গিয়েছিলেন তিনি, যিনি এই আন্দোলনকে কেন্দ্র করে শাহাদাত বরণ করেছেন। আর তার বাড়িতে গিয়ে তার পরিবারের সঙ্গে যখন তিনি জানতে চাইলেন যে তারা কি চায়, তারা সুষ্ঠু বিচারের পাশাপাশি শেখ হাসিনার ফাঁসি চায়। তো তিনি সেখান থেকে বলছেন যে তার পরিবারের সাথে দেখা করার পর সাংবাদিকদেরকে তিনি বলছেন যে বিচার সম্পন্ন করার জন্য স্পেশাল ট্রাইব্যুনালের কথা বলছেন উপদেষ্টারা। মানে আমরা যখন দেখেছি যে কি বলে যে স্বাধীনতা বিরোধী যে শক্তি ছিল তৎকালীন সময়ে আওয়ামী লীগ সরকার যে ট্রাইব্যুনাল তৈরি করেছিল, যত দ্রুত সময়ের মধ্যে স্পেশাল অ্যাক্টিভিটিসের মাধ্যমে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, সেরকম দ্রুততম বিচার ট্রাইব্যুনাল তৈরি করা হচ্ছে এই ঘটনাগুলোর সাথে যারা জড়িত তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য। এর থেকেও আরও দ্রুততম সময়ে সঠিক বিচারটা করা যায় কিনা সেটাও খতিয়ে দেখা হচ্ছে। ইভেন শেখ হাসিনা যেহেতু দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তার বেলায় ভূমিকাটা কি হবে? নাহিদ বলছে যে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য অলরেডি আমরা তৎপরতা চালাচ্ছি। ইভেন যারা ফেসিস্ট, যারা স্বৈরাচারী, যারা এই হত্যাযজ্ঞগুলো চালিয়েছে, ম্যাসিভ হত্যাযজ্ঞগুলো যারা নির্দেশ দিয়েছে এবং যারা এটা বাস্তবায়নের সাথে জড়িত, প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা মানুষকে, জড়িত সকলকে দ্রুত সময়ের মধ্যেই বিচারের আওতায় নিয়ে আসা হবে। বিচার বিভাগের স্বাধীনতা সেখানেও পরিবর্তন আনা হচ্ছে। বিচারপতি সহ প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বিচারপতিও পরিবর্তিত হয়েছে। আর এই মুহূর্তে যারা বিচার বিভাগে ফ্যাসিস্টদের সমর্থক ছিল, তাদের দ্বারা নিয়োগকৃত ছিল, প্রত্যেকেই তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। আর জাতিসংঘ থেকে আন্তর্জাতিক একটি টিম আসছে সুষ্ঠু তদন্ত করার জন্য। এটা শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষ এই হত্যাকাণ্ড দেখেছে, পুরো পৃথিবী দেখেছে কিভাবে এই ঘটনাগুলো ঘটেছে। তো এক্ষেত্রে জাতিসংঘ আসার পরে যদি একটা রিপোর্ট ক্রিয়েট হয়, সেই রিপোর্টকে বেসিস করেই বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ককে ব্যবহারের পাশাপাশি জাতিসংঘের তদন্ত রিপোর্ট দুইটা একসাথে ভারত সরকারের সাথে ডিল করা হবে, যেন শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য তারা সেই সুযোগটা করে দেয়। আর যদি না করে দেয়, ভারতের সাথে কূটনৈতিক সম্পর্কের একটা টানাপোড়েন ঘটবে। এখন যুক্তরাজ্যে যেন শেখ হাসিনা প্রবেশ করতে না পারেন সেটা নিয়ে সেখানের বিভিন্ন মহলে আলোচনা চলছে। পলিটিক্যালি এটাকে না করে দেওয়া হয়েছে, যুক্তরাষ্ট্র না করে দিয়েছে, আরব রাষ্ট্রগুলো না করে দিয়েছে। দিন শেষে আসলে তিনি যাবেন কোথায়? যদি কোথাও যাইতেই না পারে তাহলে ভারত সরকারও নির্দিষ্ট একটা সময়ের পর শেখ হাসিনাকে কিন্তু রাখবে না, কারণ এটা তাদের জন্য ক্ষতি হবে, এটা আমরা স্পষ্ট দেখছি। তো সেই ক্ষেত্রে কি হবে ওনার পরিণতি? হয়তো ফাঁসি হবে না, কারণ বেগম খালেদা জিয়ার সাথে যা হয়েছে এটা তো অন্যায় হয়েছে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে তৎকালীন সময় বলছি যে মানে ক্ষেতের চাক্কা খেতে ভাঙ্গে লাইলে তোলে না। আজকে কোথায় গেল সবকিছু? তখন আমরা আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার যারা আছেন গাইলাইতেন যে তুই কেন, ভাই আমি তো দেখতাম এগুলা, এগুলা দূর থেকে আমরা দেখতাম। জুলুমের পরিমাণটা যখন এক্সট্রিম লেভেলে যায় সেটা রিয়াকশন ক্রিয়েট করে। আজকে আমি সেই আমার ভিডিওগুলো একটু ঘাটেন দেখেন, গত 1-1.5 বছর বেগম খালেদা জিয়ার চিকিৎসা ইস্যুতে বা তারেক রহমানের মেয়ে জাইমা রহমানকে নিয়ে যে কি বলা যে একটা ছিল ডাক্তার মুরাদের সাথে একটা ছেলে ছিল যে নাহিদ, এরা যে এই ধরনের নোংরা কুরুচিকর মন্তব্য করেছিল, তখনই আমি এগুলো নিয়ে বলছি যে এগুলা একটা সময় কিন্তু ব্লাস্ট হবে। সেই দিন এই সব কিছু শুধু চোখের সামনে ঘটবে, কিচ্ছু করার থাকবে না। আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা এমপি এত পরিমাণ দুর্নীতি লুটপাট করছে, যখন এই চিত্রগুলো গণমাধ্যমে দেখি আশ্চর্য হয়ে যাই। আমরা রাজনৈতিক দলকে সাপোর্ট করতে পারি, কিন্তু তাদের অন্যায় কেনা, তাদের জুলুম কেনা, নির্যাতন কেনা, এগুলার পক্ষে আমাদের অবস্থান কখনোই ছিল না। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।